আরপিও সংশোধনের প্রস্তাবে দলগুলো সন্তুষ্ট, তবে কয়েকটি বিষয়ে আপত্তি, ভিন্নমত আছে। বিস্তারিত সংবাদ। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনে নির্বাচন কমিশন ইসি যেসব প্রস্তাব চূড়ান্ত করেছে তাতে খুব একটা আপত্তি নেই রাজনৈতিক দলগুলোর। এর মধ্যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাসহ সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞাভুক্ত করা, ইলেকট্রনিক ভোটিং মেশিনে ইভিএম ভোট গ্রহণ বাতিল করার দাবি ছিল বিএনপিসহ অনেক দলের। ইসির চূড়ান্ত করা প্রস্তাবে এ দাবিগুলো যুক্ত হওয়ায় দলগুলো সন্তুষ্ট। তবে কয়েকটি বিষয়ে আপত্তি, ভিন্নমত ও সতর্কতা অবলম্বনের কথাও বলেছেন এসব দলের নেতারা। এর মধ্যে রাজনৈতিক দলের অনুদান সর্বক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে গ্রহণ করার বিষয়ে অনেক দলের আপত্তি আছে। তারা চায় বিষয়টি নিয়ে ইসি যাতে আরেকটু চিন্তাভাবনা করে। এছাড়া অনিয়মের অভিযোগে পুরো আসনের ভোট বাতিলে ইসির ক্ষমতা প্রয়োগ বা এর অনুশীলনের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা দেখছে দলগুলো। গত সোমবার ইসির বৈঠকে আরপিও সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়। সে বিষয়ে গতকাল মঙ্গলবার বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণতন্ত্র মঞ্চের শরিক দল নাগরিক ঐক্য ও গণসংহতি আন্দোলনের প্রতিক্রিয়া পাওয়া গেছে। ইসির চূড়ান্ত করা প্রস্তাবে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সেনা, নৌ ও বিমান বাহিনী যুক্ত করা হয়েছে। আইনে এটি যুক্ত হলে তিন বাহিনীকে নির্বাচনী দায়িত্ব দিতে আলাদা কোনো আদেশের প্রয়োজন হবে না। প্রস্তাবে সশস্ত্র বাহিনীর সদস্যরাও পুলিশের মতো ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন এবং বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা পাবেন। এছাড়া কোনো আসনে এক প্রার্থী থাকলে সেখানে না ভোটের ব্যবস্থা রাখা, ভোট বন্ধে নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো, নির্বাচনী কর্মকর্তাদের শাস্তির বিধান স্পষ্ট করা, ইভিএম ব্যবহার সম্পর্কিত সব বিধান বাদ দেওয়া সহ আরও কিছু প্রস্তাব অনুমোদন করা হয়। এখন সংসদ না থাকায় ইসির প্রস্তাব অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যাবে। অনুমোদনের পর রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করলে এগুলো আইনের অংশ হবে। ইসির প্রস্তাবে প্রার্থীদের নির্বাচনী ব্যয় নিরীক্ষার বিষয় সুনির্দিষ্ট করা, বাধ্য হয়েছে মনে করলে ইসি সেগুলোই নিরীক্ষা করবে। দলের অনুদান ব্যাংকের মাধ্যমে নেওয়া এবং দাতার আয়কর বিবরণীতে সেটা দেখানোর বিধান করার প্রস্তাব করা হয়েছে। এ বিষয়ে আরেকটু চিন্তাভাবনা করার কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। তিনি প্রথম আলোকে বলেন, ব্যাংকের মাধ্যমে দলের অনুদান গ্রহণ করার বিষয়টি ঠিক আছে, তবে সর্বক্ষেত্রে এ বিষয়ে রিজিড হওয়া ঠিক হবে না।